পশুটাকে আমরা কিভাবে জবাই করব? শুধু জবাই করলেই তো হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তো খুশি থাকতে হবে, ঠিক কিনা বলেন? অনেক মানুষ কুরবানির দিন অনেক ভুল করে, এই ভুলগুলো যেন না করে। প্রাণীকে পায়ে ধরে টেনে হেসড়ে জবাইয়ের স্থানে নেওয়া। যদি পায়ে ধরে টেনে হেসড়ে জবাইয়ের স্থানে নেন, অনেক সময় গরু দৌড় দৌড় দিয়ে এক জায়গায় চলে আসছে, ওইখানে কয় আইসত যখন অজ্জরক দাঁত কিরমায় আর হ্যানে জাতা দিয়ে ধরছে, দইরা কয়েকজনে মিল্লা ফাউড়ি বান দিয়ে টাইন হেসড়ে জেনে জবাই করবো ওইখানে নেয়। আছে না নাই? কথা কেন আছে না নাই? আপনার দাঁত কিরমিরানি আল্লাহ দেহে না না দেহে? সাবধান, কুরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। এই কাজগুলো করলে আপনার কুরবানি কোনোদিনও হবে না, কারণ আল্লাহ অপছন্দ করে এমন কাজ কইরা আপনি আশা করবেন আল্লাহ আমার কুরবানি কবুল করে, আল্লাহর তো ঠেকা পড়ছে। আল্লাহর কি ঠেকা পড়ছে? এই কথাগুলো শোনে। এখন জবাই করার সময় অনেক মানুষ দেখা যায়, এই হুজুর কই, হুজুরে ডাক দে। তো আমাদের শাহাদত হুজুর ছুরি টুরি লইয়া একদম রেডি, বড় একটা ছুরি লইছে, লইয়া আস্তে আস্তে আইতাছে, আর আপনি 5 মিনিট আগে হোতাইয়া জাতা দিয়ে ধরে রাখছেন, পশু একবার পায়খানা প্রস্রাব বাড়ি করে দিছে। আছে না নাই? কথা কেন আছে না নাই? এটা জাতা দিয়ে ধরতে মজা লাগে না? আপনার যেদিন আল্লাহ জাতা দিয়ে ধরবো ফেরেশতারে দিয়ে, সেদিন কি করবেন? এই জন্য তাকওয়া, কথা ঘুরে ঘুরে এক জায়গায় তাকওয়া অবলম্বন করতে হবে। মুস্তাহাব হলো পশুটাকে কষ্ট দেওয়া যাবে না, জবাই তো করতে হবে। যদি কোন তাহলে হুজুর জবাই করতাম না তাহলে তো কষ্ট হয়ে যাবে না, এটা তো আল্লাহর হুকুম। কিন্তু জবাই করবেন বলে এটার আগে থেকে আপনি কষ্ট দিবেন, এটা ইসলাম সাপোর্ট করে না। জবাইয়ের পর প্রাণবায়ু বের হওয়ার পূর্বে চামড়া সেলানো যাবে না, চামড়া আলাদা করা যাবে। কথা বুঝছেন? অনেক জায়গায় দেখবেন জবাই করছে, একদিক দিয়ে হাত পা লড়তেছে, শুরু করে দিচ্ছে কাটা, আছে না নাই? এত অধৈর্য কেন আপনি? এত অধৈর্য হলে কেমনে হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীদের সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ কোরআনে বলছেন। সুবহানাল্লাহ কইতেন না? পেয়ারা হাজিরিন, এজন্য পশু জবাই করার ক্ষেত্রে কিছু মুস্তাহাব নিয়ম আছে, আমি এখন বলে দেব। যেহেতু তাকেও আমাদের অবলম্বন করতে হবে। পশুটাকে আমরা কিভাবে জবাই করব? শুধু জবাই করলেই তো হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তো খুশি থাকতে হবে, ঠিক কিনা বলেন? অনেক মানুষ কুরবানির দিন অনেক ভুল করে, এই ভুলগুলো যেন না করে সেজন্য আগে মুস্তাহাবগুলি বলছি। পশু জবাইয়ের সময় ইসলামী শরীয়তে কতগুলো কাজকে আপনার মুস্তাহাব হিসেবে, সওয়াব হিসেবে, সওয়াবের কাজ হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে তীক্ষ্ণ ধারালো ছুরি দ্বারা পশুকে জবাই করতে হবে, যেন কষ্ট কম হয়। আপনি এমন এক ছুরি নিয়ে গেছেন, খালি দুই তিনজনে মিল্লা জবাই করতেছেন, আরে জবাই না, এটা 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 করা যাবে না, এটা করা কি যাবে না। কথা বুঝতে পারছি? এক নম্বর মুস্তাহাব কাজ। এই কথাগুলো কেউ কখনো, আমার মনে হয় না, আমিও শুনি নাই জীবনে, নিজেও বহুত ওয়াজ শুনছি না, কিন্তু এই কথাগুলো মনে রাখতে হবে। কুরবানির দিন পর্যন্ত ভুলে গেলে হবে না। তাহলে ছুরিটা খুব ধারালো হতে হবে। দুই নম্বরে শ্বাসনালী, খাদ্যনালী ও গণ্ডদেশের দুপাশের রক্তবাহী মোটা দুটি শিরা, এই চারটি রগ বা কমপক্ষে তিনটি রগ কর্তন করতে হবে। আপনি যখন জবাই করবেন, এই কণ্ঠনালী আছে, আছে না না আছে? আমি যতটুকু বুঝি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কণ্ঠনালী আপনার কাটতে হবে, তারপর দুই পাশে দুইটা রগ আছে, আছে না নাই? কথা কোন, আছে না নাই? প্রথমে বলা হয়েছে শ্বাসনালী এবং খাদ্যনালী দুইটা আপনার ওই একসাথে, এগুলো একসাথে কেটে যাবে। এরপরে দুই পাশে দুইটা রগ আছে, দুই পাশে দুইটা কি আছে? দুইটা রগের মধ্যে কমসে কম একটা হলেও আপনি কর্তন করতে হবে। যদি আপনি শ্বাসনালী আর কণ্ঠনালী কাইটা আপনি ফালাই রাখেন তো এটা অনেকক্ষণ কষ্ট পাবে, এটা নিষেধ, এটা করা যাবে না। যদি আপনি এই দুই পাশে দুইটা রগ আর কণ্ঠনালী শ্বাসনালী কাটেন, এটা তাড়াতাড়ি এটা দম চলে যাবে, যেটাকে আমরা বলি, ঠিক আছে? তো এইভাবে করতে হবে, এটা মুস্তাহাব। সুবহানাল্লাহ কইতেন না? আমি এক একটা মুস্তাহাব বলবো, আপনারা বলবেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে জবাইয়ের সময় প্রাণীর প্রতি ইহসান বা দয়া প্রদর্শন করতে হবে। এখন জবাই করার সময় অনেক মানুষ দেখা যায়, এই হুজুর কই, হুজুরে ডাক দে। তো আমাদের শাহাদত হুজুর ছুরি টুরি লইয়া একদম রেডি, বড় একটা ছুরি লইছে, লইয়া আস্তে আস্তে আইতাছে। আর আপনি 5 মিনিট আগে হোতাইয়া জাতা দিয়ে ধরে রাখছেন, পশু একবার পায়খানা প্রস্রাব বাড়ি করে দিছে, আছে না নাই? কথা কেন আছে না নাই? এটা জাতা দিয়ে ধরতে মজা লাগে না? আপনার যেদিন আল্লাহ জাতা দিয়ে ধরবো ফেরেশতারে দিয়ে, সেদিন কি করবেন? এই জন্য তাকওয়া, কথা ঘুরে ঘুরে এক জায়গায় তাকওয়া অবলম্বন করতে হবে। মুস্তাহাব হলো পশুটাকে কষ্ট দেওয়া যাবে না, জবাই তো করতে হবে। যদি করতে হলে হুজুর জবাই করতাম না তাহলে তো কষ্ট হয়ে যাবে না, এটা তো আল্লাহর হুকুম। কিন্তু জবাই করবেন বলে এটার আগে থেকে আপনি কষ্ট দিবেন, এটা ইসলাম সাপোর্ট করে না। তাহলে মুস্তাহাব হলো আপনি যখন জবাই করবেন তখনই তার আগে নাম যদি আপনি হুজুরে শোনাইতে চান যে আমরা এই 5 জনের 6 জনের 7 জনের পক্ষ থেকে এই পশুটাকে জবাই করলাম আল্লাহর রাস্তায়, কার রাস্তায়? এই নামগুলো যদি আপনি হুজুরের কাছে বলতে চান বা বলেন, সমস্যা নাই, ভালো কথা, কিন্তু এটার শোয়াই রেখা না, আগে বলবেন তারপরে এটার জমিনে শোয়াইবেন। কথা কি ক্লিয়ার? অন্তত আমি আগে বলছি আমার মুসল্লিগণ অন্তত অন্যদের তুলনায় একটু অ্যাডভান্স হতে হবে, ঠিক না বলেন? চতুর্থ নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে কত সুন্দরভাবে আমাদের জন্য রেডি করে দিয়েছেন। চতুর্থ নম্বরে গৃহপালিত পশুকে ধারালো ছুরি দ্বারা আর বন্য পশুকে তীর, বর্ষা বা তীক্ষ্ণ অস্ত্র ছুঁড়ে জবাই করা জায়েজ। যেরকম সুবহানাল্লাহ। গৃহপালিত পশু যেহেতু বুঝে নেই, মানুষের দ্বারা লালিত পালিত হয়েছে, আর বন্য পশু, আপনি বন্য পশু দ্বারাও কুরবানি হবে, সুবহানাল্লাহ কইতেন না? এখন তো বন্য পশু আপনি খুঁজলে কই পাইবেন? এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের কথা তো বন্য পশুকে তো আপনি ধইরা জবাই করবেন কই? আপনি তীর আল্লাহু আকবার কয়ে বিসমিল্লাহ কয়ে আল্লাহু আকবার কয়ে তীর নিক্ষেপ করলে কুরবানির উদ্দেশ্যে এটা কুরবানি হয়ে যায়, সুবহানাল্লাহ কন। ওই বিধান এখন আপনাদের সামনে বর্ণনা করলে হবে না, যেহেতু গৃহপালিত পশু দ্বারা আমরা কুরবানি করি, তাহলে এই ক্ষেত্রে নিয়ম কি? তীক্ষ্ণ ধারালো ছুরি দ্বারা জবাই করতে হবে। পঞ্চম নম্বরে উটকে নহর তথা সামনের দিক থেকে কণ্ঠনালীতে বর্ষা নিক্ষেপ করে জবাই সম্পূর্ণ করতে হবে। উটের ক্ষেত্রে কিন্তু আপনি গরু যেভাবে বা মহিষ যেভাবে, ভেড়া বকরি যেভাবে আপনি জমিনে শোয়াইয়া কয়েকজনে মিলে তারপরে হুজুরকে বলেন জবাই করার জন্য, উট কি এভাবে জবাই করে? তো উটের ক্ষেত্রে হলো নহর করতে হবে, সামনের দিক থেকে কণ্ঠনালীতে কি করতে হবে? কণ্ঠনালী কাটতে হবে। সুবহানাল্লাহ কর না। এরপরে 6 নম্বর হলো জবাইকারী কিবলামুখী হওয়া। যে জবাই করবে সে কোন দিকে হওয়া? কিবলামুখী হওয়া। গরুর বা পশুর বারবার গরু চলে আসে, আমরা আসলে গরুই কুরবানি দিই বেশিরভাগে, উট ভেড়া বকরি এগুলো কমে দেয় মানুষ। তো জবাইকৃত পশুটা যদি দক্ষিণ দিকে মাথা থাকে, কোন দিকে? আর পা থাকবে পশ্চিম দিকে। গরুর পশুর পা গুলো কোন দিকে থাকবে? পশ্চিম দিকে। তাহলে এটা কি হবে? ওই যিনি জবাই করবেন তার মুখ মাথাও কি কিবলামুখী হবে। সুবহানাল্লাহ কইতেন না? 8 নম্বরে হলো কারো মতে শ্বাসনালী ও খাদ্যনালী আবশ্যিকভাবে কর্তন করা মুস্তাহাব। কণ্ঠনালী, শ্বাসনালী, খাদ্যনালী যেগুলো আছে এগুলো অবশ্যই কর্তন করতে হবে। অবশ্যই কি করতে হবে? কাটতে হবে। গরু, বকরি, মহিষ, দুম্বা প্রভৃতি প্রাণীকে শরীয়ত নির্ধারিত রগ কেটে জবাই করা মুস্তাহাব, যেগুলো প্রথমে আমি বলেছিলাম। ওইভাবে জবাই করলে কি হবে? মুস্তাহাব হবে। সুবহানাল্লাহ কর। এই হলো পশু জবাইয়ের ক্ষেত্রে আমরা মুস্তাহাব আমরা পালন করব, যেগুলো আমরা জানি না, আজকে জেনে নিলাম। ওই অনুযায়ী আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পশু জবাই করার তৌফিক দান করে, আমরা পড়ি আমিন। আরো জোরে পড়ি আমিন। এবার জবাইয়ের ক্ষেত্রে মাকরু, যেই যেই কাজগুলো করলে মাকরু হবে, নিষেধ। প্রাণীকে জবাই করতে গেলে যে যে কাজগুলো আপনি আমি করতে পারবো না। 1 নম্বরে প্রাণীকে মাটিতে শোয়াই রেখা ছুরি ধার দেওয়া, গল্পগুজব করা, হুজুর আসুক, ওই যে একটু আগে বলছি, এটা হচ্ছে মাকরু। এতক্ষণ বলছি না করাটা মুস্তাহাব, করলে কি হবে? মাকরু হবে। মাকরু মানে কি? মাকরু দুই প্রকার, মাকরুহে তাহরিমা, মাকরুহে তানজি। এখন মাকরু মানেই হলো আল্লাহ অপছন্দ করেন এমন কাজ। মাকরু মানে কি? এখন না বললাম, কথা শুনতেছেন না? আল্লাহ অপছন্দ করেন এমন কাজ। তাহলে আবার বলি, মাকরু মানে কি? তো আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু জবাই করবো, আর করবো মাকরু, যেটা আল্লাহ পছন্দ করেন না, তাহলে কি আমাদের কুরবানী কবুল হবে? খুব সাবধান হয়ে যান। 1 নম্বর হলো প্রাণীকে মাটিতে শোয় রেখা ছুরি দাঁড় দেওয়া যাবে না। 2 নম্বর হলো প্রাণীকে ঘাড়ের পিছনের দিক থেকে জবাই করা যাবে না। যদি ঘাড়ের পেছন থেকে জবাই করেন জবাই হবে, বাট এটা মাকরু হবে, আল্লাহ পছন্দ করেন না, তাহলে সামনের দিক থেকে জবাই করতে হবে। 3 নম্বরে এমন কঠোরভাবে জবাই করা যাতে ছুরি হাড়ের মজ্জা পর্যন্ত পৌঁছে যায়। অনেকে আছে কাটতে জবাই করতে করতে একদম হাড় সহ কেটে ফেলে, আছে না নাই? এটা করা যাবে না, মাকরু। এই কথাগুলো শুনে রাখেন। অনেকে অনেক সময় অনেক মুরব্বীরা করে, তো আরেকজনকে তুমি বেশি বুঝো, কই হুজুরে তো কোনোদিন বলতে শুনলাম না, এরকম ফাঁক না আছে না নাই? এজন্য আমি বলে দিচ্ছি, আপনারা শুনে রাখেন। চতুর্থ নম্বরে হলো জবাইয়ের পর প্রাণবায়ু বের হওয়ার পূর্বে চামড়া সেলানো যাবে না, চামড়া আলাদা করা যাবে।
কথা বুঝছেন? অনেক জায়গায় দেখবেন জবাই করছে, একদিক দিয়ে হাত পা লড়তেছে, শুরু করে দিচ্ছে কাটা, আছে না নাই? এত অধৈর্য কেন আপনি? এত অধৈর্য হলে কেমনে হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যকারীদের সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ কোরআনে বলছেন। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে এই ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। পঞ্চম নম্বরে হলো প্রাণীকে পায়ে ধরে টেনে হেসড়ে জবাইয়ের স্থানে নেওয়া। যদি পায়ে ধরে টেনে হেসড়ে জবাইয়ের স্থানে নেন, অনেক সময় গরু দৌড় দৌড় দিয়ে এক জায়গায় চলে আসছে, ওইখানে কয় আইসত যখন অজ্জরক দাঁত কিরমায় আর হ্যানে জাতা দিয়ে ধরছে, দইরা কয়েকজনে মিল্লা ফাউড়ি বান দিয়ে টাইন হেসড়ে জেনে জবাই করবো ওইখানে নেয়। আছে না নাই? কথা কেন আছে না নাই? আপনার দাঁত কিরমিরানি আল্লাহ দেহে না না দেহে? সাবধান, কুরবানি কিন্তু বাতিল হয়ে যাবে। এই কাজগুলো করলে আপনার কুরবানি কোনোদিনও হবে না, কারণ আল্লাহ অপছন্দ করে এমন কাজ কইরা আপনি আশা করবেন আল্লাহ আমার কুরবানী কবুল করে, আল্লাহর তো ঠেকা পড়ছে। আল্লাহর কি ঠেকা পড়ছে? এই কথাগুলো শোনেন। তারপরে দাঁত, নখ, হাড্ডি, বাঁশের ধারালো ছাল, ধারালো পাথর খণ্ড ইত্যাদি দ্বারা পশুকে জবাই করা যাবে না। আপনি যদি আল্লাহ আকবর করে পশুর মাথার মধ্যে বাইরান পাথর দিয়া, আগের ছিল এগুলা, এগুলা তো আগেরই কথা। তো এখন আমরা ছুরি খুব সহজে পাই, ধারালো অস্ত্র খুব সহজে পাই, একটা সময় এরকম ছিল না। ছিল? মানুষ আগুন ধরাইতো কেমনে জানেন না? তো কত কষ্টের কথা না? ওই সময়ের কথা থেকে আসছে তো। তো এরকম যেটা ধারালো এটা দিয়ে করতে হবে। ওই আগের যুগের পাথর দিয়া আরগুলো বাঁশের চামড়া চলে গেলে কিন্তু ধার থাকে, আমরা বলি লেল। বাঁশের কি এটাকে লেল কয় না এল কয়? লেল কয়। এগুলা দিয়েও জবাই করতো। তাহলে বুঝতে পারলাম এটা ঠিক না? কিন্তু এরকম করা যাবে না, এটা মাকরু। এরপরে কিবলা ব্যতীত অন্যদিকে শোয়া জবাই করা। কিবলা ব্যতীত অন্যদিকে শোয়া জবাই করলে জবাই হয়ে যাবে, কিন্তু এটা মাকরু হবে। কি হবে? কাজটা মাকরু হবে, যেটা আল্লাহ অপছন্দ করেন। প্রাণীটা হালাল হবে আপনি খাওয়ার জন্য। কথা কি বুঝাইতে পারছি? তারপরে প্রাণীকে অহেতুক অতিরিক্ত কোনো কষ্ট দেওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, জবাইকালে দেহ থেকে মস্তক ছিন্ন করা। আপনি জবাই করতে করতে একদম মাথায় আলাদা করে ফেলেছেন, এরকম করা যাবে না। করলে কুরবানি হবে, কথা কেন কুরবানি হবে। এই কাজগুলো যদি করেন আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন না, মানে এটা হবে না। কথা বুঝতে পারছি? এগুলো মাকরু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আর জোরে পড়ি আমিন। এবার আসেন গোশত নিয়ে কিছু কথা বলি। এই কথাগুলো জানার দরকার আছে নি? ওয়াজ তো প্রত্যেক জুমায় করি, আজকেও একটু প্রথম দিকে করছি, একটু টেনে টেনে ওয়াজ করছি, করছি না? একটা আয়াত পড়ছি, একটা হাদিস পড়ছি, মোটামুটি ওয়াজও হয়েছে, কিন্তু এই কথাগুলো তো জানা দরকার। আপনি তাকওয়া যদি অবলম্বন না করেন, এই দেখেন কি হবে, দেখেন আল্লাহকে আপনি ওরকম ভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহকে আপনি কেমন ভাবে আপনি আল্লাহর ভয়টা অন্তরে নেবেন। আপনার আল্লাহর ভয় অন্তরে যত বেশি থাকবে আপনি তত আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন।